হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমি ভাতের চাল দিয়ে গরুর মাংস ঝাল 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 পোলা রান্না দেখাবো। কি কি উপকরণ লাগবে দেখুন আমার সাথে। প্রথমে আমি মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম, চা ভাতের চাল ধুয়ে নিলাম। ভাতের চাল এক পোয়া নিলাম, গরুর মাংস হাফ কেজি নিলাম। সমান সমানও দেওয়া যায় চাল, ভাতের চালটা আমি এক পোয়াই নিলাম। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা ধনে বাটা আর ঝাল এক চামচ মরিচের গুঁড়া, মরিচ পাঁচ ছয়টি, আর সব মশলা এক চামচ করে নিচ্ছি, কিন্তু হাফ চামচ করে দিব বাকি মশলা। এখন মাংসের মধ্যে ওই এক চামচের মধ্যে অর্ধেক অর্ধেক করে সব মশলা নেবো, আর অর্ধেক অর্ধেক করে যে বাকি হাফ চামচ করে রাখলাম, ভাতের চালটা যখন দেবো তখন দিয়ে দেবো। আর ঝাল বুঝে দিবেন, কাঁচামরিচ আর লবণ স্বাদ মতন দেবেন, পেঁয়াজ পরিমাণ মতন, গরম মশলা কালো এলাচ পাঁচ ছয়টি, সাদা এলাচ পাঁচ ছয়টি, দালচিনি পাঁচ ছয় টুকরো, তেজপাতা তিনটি, এগুলো অর্ধেক অর্ধেক করে দেবো, মাংসের মধ্যে অর্ধেক, চালের মধ্যে অর্ধেক। ঝাল খিচুড়িটা ভাতের চাল দিয়েই করানোর চেষ্টা করে, পোলার চালও না, এর মধ্যে ডাল যে কোনো ডালও দিবেন না, ভাতের চাল আর মাংস, পেঁয়াজ, মরিচ, বাকি সব মশলা। মাংস রান্না করা থাকলেও বাকি ওটের ভেতরেও রান্না করা যায়। মাংস আর নতুনভাবে রান্না করতে লাগবে তা না, রান্না করা থাকলে ওর মধ্যে চাল ধুয়ে সামান্য পরিমাণ করে মশলা দিয়ে রান্না করে নেবেন, খেতে খুব মজা লাগে। এটা রান্নাতে হাঁড়িতেই বেশি মজা লাগে। আর আমার মাংস চাল খুব পরিমাণ কম, আমি এই জন্য প্রেশারেও রান্না করলাম। প্রেশারে রান্না করলেও স্বাদ লাগে, সুস্বাদু, কিন্তু হাঁড়িতে রান্না করলে বেশি মজা লাগে। প্রেশার কুকারে আমি বাকি সব উপকরণ মশলা দিলাম। মাংস তো রান্না করাই ছিল, রান্না করে নিয়েছিলাম, ঠান্ডা হয়েছে। তারপরে আমি চাল দিয়ে বাকি চাল দিয়ে বাকি সব উপকরণ মশলা দিয়ে আমি নাড়াচাড়া করে, আর মাংসটা শুকনো করে রান্না করবেন। আমার আবার ঝোল ছিল, হাত দিয়ে মেখে নিলে বেশি রান্নাটা আরও ভালো হয়, কষায় কষায় রান্না করলে। আমার মাংসের ঝোল ছিল, এই জন্য আমি হাত দিয়ে না মেখে চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। মেখে নেওয়া শেষ। প্রেশার কুকার ঢাকনাটা লেগে আমি প্রেশার কুকারে ঢাকনা লেগে দিলাম। এখন আমি চুলা অন করে নিলাম। শীষ না ওঠা পর্যন্ত অপেক্ষা করতেই থাকব। শীষ হইলে বন্ধ করে দেবো চুলা। আমার দুটো শিশি হয়ে গেছে, দুটো শীষ দিচ্ছে। এখন আমি চুলাটা বন্ধ রাখলাম, দম খাবে, তারপর অপেক্ষা করে নেব। গরম গরম পরিবেশন করে নেব প্লেটে। এটা খেতে ভীষণ ভীষণ মজা, আমাদের বাড়িতে সবাই পাগল। এখন আমার ভাগনা ভাগ্নে, বড় ভাই, বোন, বোনের স্বামী, আমি, মা, আমার হাজব্যান্ড, বাকি সবাই পছন্দ করে। এটা খুব খেতে ভালো লাগে। আপনারাও খাওয়ার খাওয়ানোর জন্য চেষ্টা করবেন, ভীষণ মজা। ঢাকনা খুলে নিলাম, দেখেন ঝরঝরা হয়েছে, রান্নাটা সুন্দর হয়েছে। প্রেশার কুকারে এরকম লাগবে, নাড়াচাড়া করলে ঠিক হয়ে যাবে। মশলাগুলো নিচে উপরে করলে ঠিক হবে। আমি গরম গরম প্লেটে বেড়ে নিলাম। আমার খুব ক্ষুধা লাগছে, আমি খেতে বসি। ভাবেন না বিরিয়ানি, এটা বিরিয়ানি না, এটা ভাতের চাল দিয়ে ঝাল ঝাল পোলাও বলে এটা, আমাদের দেশে ঝাল পোলাও বলে। আর এভাবে তো খেয়ে থাকলে তো তাহলে আপনি স্বাদ জানেনই, আর না খেলে একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা খেতে ভীষণ মজা। আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। খেতে সেই মজা হয়েছে, আপনারাও খাইলে আমার সাথে আসুন, একসঙ্গে খাওয়া দাওয়া করব। ভীষণ মজা হয়েছে। হয়তো বা নিজের রান্না বলবেন প্রশংসা তা না, এটা খেয়েই দেখবেন কেমন মজা। অনেকক্ষণ ধরে বক বকালাম। সবাই ভালো থাকবেন, কেমন? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন।